নমস্কার বন্ধুরা, অপুর রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি নিয়ে এসে গেছি দুই মহারানীর সংমিশ্রণ। কি কি আছে অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আছে ইলিশ আর কপি। এই ঠান্ডার মরশুমে যদি ইলিশ পেয়ে যান, ফুলকপি মহারানীর সঙ্গে জমে যাবে। তবে এটা আমি প্রথম দিকে শুরুতেই শীতের করেছিলাম, যখন অল্প অল্প ঠান্ডা পড়ছিল সেই সময় ইলিশ মাছও পেয়েছিলাম আর ফুলকপিও ছিল। তার সঙ্গে একটা ফুলকপির রসা বা ফুলকপি ইলিশ মাছ দিয়ে ঝোল, এটাও বলতে পারেন, বানিয়েছি। এত সুন্দর টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো। এই সময় ইলিশ মাছ ফেললেও তো মজাই লাগে না। এবার কিভাবে বানিয়ে নিয়েছি দেখে নিন বন্ধুরা। প্রথমে আমি ফুলকপি আর আলু কেটে নেব। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে ইলিশ মাছকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। খুব বড় সাইজ নয়, মিডিয়াম সাইজে, যাই হোক এখন পেয়েছি এটাই অনেক। দিয়ে ভেজে নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে এবার ভেজে নেব। খুব কড়া করেই ভাজতে হবে বন্ধুরা, যেহেতু আমি ফুলকপির সঙ্গে রান্না করব সেই জন্য কড়া করে ভেজে নিচ্ছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কা আমি পেস্ট বানিয়ে নেব। আমি পরিমাণ মতো লঙ্কা দিয়েছি, আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন এবার কড়াইয়ে তেল দিয়ে ভাজছি, উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ইলিশ মাছ ভাজা হয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন মশলা ওদিকে পেস্ট হয়ে গেছে, রেখে দিয়েছি। এবার ওই কড়াইতেই একটুখানি হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম হচ্ছে ফুলকপি। যেহেতু এটা শুরুর দিকের ফুলকপির, এখন একদম টাটকা ফুলকপি না, তার জন্য আমি ভেজে নিয়েছি। আমার এটা প্রথম দিকেই করেছিলাম, এডিটের কারণে আমার পোস্ট করা হয়নি। দেখুন ফুলকপিগুলো একদম লাল লাল করে ভেজে নিলাম, ভেজে তুলে রাখবো। এবার ওই তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব। দেখুন ফুলকপি ভালোভাবেই ভাজতে হবে বন্ধুরা। দেখুন আলুগুলো লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো তাই জন্য আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখুন ভালো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এবার ওই তেলেতেই আমি জিরে আর হচ্ছে এলাচ লবঙ্গ দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে, দিয়ে ভালো করে ভাজা করে নেব। ভালো করে ভাজা করে নেব। এবার দিয়ে দেবো একটা বড় টমেটো কুচি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা পেঁয়াজ আর ফুলকপি টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আর একবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা, ধনে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আছে হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন যতক্ষণ কষাতে হবে বন্ধুরা, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব আলু আর কপিটা ভাজা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। খুব ভালো খেতে হয়েছিল বন্ধুরা। এমনি তো ফুলকপি এই সময় আমরা রুই কাতলা যে কোনো মাছ দিয়ে ঝোল বানাই, তবে ইলিশ মাছ দিয়ে ঝোলটা অসাধারণ খেতে হয়েছিল বন্ধুরা। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, একদম মশলা গায়ে গায়ে লেগে গেছে। তখন আমি ধনে পাতাও দিয়ে দেবো কিছু পরিমাণ। শীতের সবজিতে ধনে পাতা দেবো না এটা হতেই পারে না, ধনে পাতা তো অবশ্যই দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এবার দিয়ে দেবো হালকা কুসুম গরম জল। দিয়ে একদম ডুবো ডুবো করে ফুলকপি আর আলুতে জল ঢেলে রেখে চাপা দেবো। দেখুন ফুলকপি আলু রসা রসা হয়ে এসেছে, সিদ্ধও হয়ে এসছে। তখন আমি ইলিশ মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব, ঝোলের মধ্যে দিয়ে দেব। দেখুন ভালো করে তেলটাও ঝরিয়ে দিয়ে দিলাম বন্ধুরা। এবার দেখুন খুব বেশি আমি ঝোল করব না, ওই মাখো মাখো একটা ব্যাপার থাকবে, সেরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখুন তো সুন্দর টেস্ট হয়েছিল বন্ধুরা। দেখুন কালারও কত সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। ভালো লাগলে একবার বানিয়ে বলবেন নিশ্চয়ই। টাটা, বাই বাই, দেখা হবে।